হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য দিদি। তো দিদির মানে মেয়ের কাণ্ডকলাপ মানে কার্যকলাপ এমন শুরু হয়েছে যে সেটা নিয়ে এখন সমালোচনা শুরু হয়েছে। দেখুন, মেয়ে মানে একজন মা কতটা নোংরা মেন্টালিটির হলে এতদিন নিজে নোংরামি করেছে, এতদিন নিজে নোংরামি করেছে, গালি গালাজ, নোংরা থেকে নোংরা কথা বলে, কদর্য থেকে কদর্য ভাষা বলে নিজের চ্যানেলটাকে গ্রো করেছে এবং তার সঙ্গে বড় বড় ব্লগারদের তলা চেটে যখন যেই চ্যানেলকে ধরেছে সেই চ্যানেলের একেবারে মানে হাড়ি পর্যন্ত পৌঁছে গেছে। যখন যেই চ্যানেলকে নিয়ে কাজ করেছে সেই চ্যানেলের একদম ওনারের হাড়ির ভেতরে গিয়ে ঢুকে গিয়ে, বাড়ির ভেতরে ঢুকে গিয়ে সেখান থেকে খবর তুলে এনে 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 ভিডিও করেছে। এবং সেই জায়গায় সেই মানে মানুষগুলোর মধ্যে কাকে ঢোকালে, মানে সম্পর্কের মধ্যে, তাদের সম্পর্কের মধ্যে কাকে ঢোকালে আর কাকে ওই সম্পর্ক থেকে বের করে দিলে দুই তরফ থেকেই সুবিধা লোটা যাবে, সেটা দিদি ভালো করে রপ্ত করেছেন এবং করেছেন। সেটা তোমরা কিন্তু এই টিপাল পিপালের ব্যাপারের সময় দেখেছো, টিপালের মেয়ের ব্যাপারের সময় দেখেছো যে কি করে আমাদের এই যে দেবনাথ পরিবারের ছেলেটির সঙ্গে ওখানে কিন্তু মেন মানে দেবনাথ পরিবারের ছেলেটির মেন কন্টেন্ট ছিল যে যে প্রধান কন্টেন্ট হিসাবে ওর কন্টেন্ট যার ছিল আর কি, আমাদের ওয়াইটির যিনি আর কি নেকু বলে পরিচিত সেই দিদি, সে তার কিন্তু এটা প্রধান কন্টেন্ট ছিল। তার কাছ থেকে মানে ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করে তাকে ক্যাত ক্যাত করে লাথি মেরে ওখান থেকে হাঁটিয়ে দিয়ে ওখান থেকে হাঁটিয়ে দিয়ে উনি প্রধান কন্টেন্ট ওই মানে দেবনাথ পরিবারের ছেলেটির দৃষ্টি আকর্ষণ করে তার ঘাড়ের মধ্যে এমনভাবে চেপে বসলো যে তার বউকে পুরো ছুঁড়ে ফেলে দেওয়া হলো। তারপরে সেখানে তার এক্স ওয়াইফকে নিয়ে আসা হলো, এক্স ওয়াইফের সঙ্গে সম্পর্ক স্থাপন করা হলো, ইন্টুকুলুকুলু চললো এবং সেটাকে মানুষের কাছে বন্ধু বলে চালানো হলো। তারপরে এখন সেইটাকে পরবর্তীকালে প্রেম প্রীতির গল্পতে এনে মানে আর কি দেওয়া হলো যখন এইসব ঘটনা ঘটলো। তার মধ্যে ওই মেয়েটির দেখেছো তোমরা যে মানে নিজের জীবন হানি করতে চাইলো, এইসব নানান রকম ঘটনার এর মধ্যে দিয়ে দিদির কিন্তু মাঝখান থেকে নিজের চ্যানেল গ্রোর পরে গ্রো হয়েছে, এই করে করে এই করে করে করে, এবং সেইখানে দাঁড়িয়ে আজকে নিজের মেয়েকে, যেই মেয়ে একটি বিদেশি কোম্পানিতে, আমার কথা নয় দিদির কথা, বিদেশি কোম্পানিতে মোটা মায়নার চাকরি করে, অনেক টাকা মাইনে পায়, তারপরেও তার মেয়েকে আজকে নগ্নতা করতে হচ্ছে, নগ্নতা দেখাতে হচ্ছে অন ক্যামেরা এসে। কোন ভদ্রবাড়ির মেয়ে একটু বলুন তো, কোন ভদ্রবাড়ির মেয়ে? দিদি পরের বাড়ির মেয়ের বিশ্লেষণ করেন, দিনের পর দিন আমরা দেখেছি টিপালের মেয়ের হ্যাঁ পোশাক আশাক নিয়ে আপনি বিশ্লেষণ করেছেন, যেখানে আপনার মেয়ে ল্যাঙট পরে ঘোরে, যেখানে আপনার মেয়ে ল্যাঙট পরে ঘোরে, টিপালের মেয়ের থেকেও আপনার মেয়ের বড়, আপনার মেয়ে বয়সে বড়, সেখানে টিপালের মেয়ে কে আপনি দিনের পর দিন তার পোশাক আশাক নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেছেন। সে কেন হাফ প্যান্ট পরে, সে শর্ট ড্রেস পরে, সে অমুক পরে, তার চুলকানি বেশি, তার তলার চুলকানির আগুন মেটাতে পারে না, অমুক তমুক, নোংরা থেকে নোংরা কথা, নোংরা থেকে নোংরা কথা। মেয়েটি একটা সময় হাত জোর করে বলেছে এগুলো নিয়ে বন্ধ করো, আমি আর নিতে পারছি না, নিতে পারছি না, নিতে পারছি না। সেখানেও তাকে ছাড়েননি, সেখানেও তাকে ছাড়েননি। যখন সেই মেয়েটা নিজের প্রাণহানি করতে গেল এবং অন ক্যামেরা এসে ওই ধরনের ঘটনা ঘটালো, তখন আপনি তারও আগে তারও আগে আরেকটা ঘটনা এরকম ঘটাতে গেছিল, সেই সময় আপনি এসে নাটক শুরু করলেন, তোকে তো, তুই তো আমার মেয়ের বন্ধুর মতন, আয় না মা, আয় না, এসে আমার বাড়িতে দুদিন থাক না, তোর ভালো লাগবে, তোর অমুক লাগবে। অথচ সেই মেয়েটাকেই কদর্য থেকে কদর্য গালাগালি দিয়েছেন। তা বলছি দিদি, মানে পয়সার জন্য আর কত নিচে নামবেন বলবেন, কত নিচে নামবেন? কালকে দেখলাম আপনি প্রমাণ করার চেষ্টা করছেন যে যেহেতু এই যে ঘটনাটা চীনা আর টন্ডিপের ঘটনাটার মধ্যে চীনার এই যে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল যে ভিডিওটা এসছে, সেই ভিডিওটাতে যে চীনা যেটা বলেছে যে ওর বয়ফ্রেন্ডকে দেখানো হয়েছে এবং হাত দেখানো হয়েছে, সেটা নিয়ে হই হই রই রই পড়ে গেছে পুরো ওয়াইটিতে, পুরো ওয়াইটিতে। শুধু সমালোচকরা না, ভিউয়ার্সরা পর্যন্ত কনফিউজড হয়ে যাচ্ছে যে মেন ব্যাপারটা কি, ভেতরে কি চলছে, সত্যি কি এটা গট আপ সেট আপ, সত্যি কি এটা নাটক চলছে, এরা কি দুজনে ইনভলভ হয়ে এই জিনিসটা করছে, নাকি ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে, নাকি সত্যি সত্যি এদের মধ্যে এরকম দূরত্ব সৃষ্টি হয়েছে। পুরোটাই হজবরল করে ঘচপচ হয়ে গেছে মানুষের মাথায়, হচপচ হয়ে গেছে। সেটার জন্য কিন্তু যেই পরিস্থিতিটা আজকে ক্রিয়েট করা হয়েছে সেটাতে কিন্তু দায়ী, এটা আমিও হলপ করে বলতে পারি না। আপনি যেরকম বলছেন যে না, এটা আমি শিওর ভাবে বলছি যে এটা ফন্দীপ নয়, ওটা ফন্দীপের হাত নয়, ওটা ফন্দীপের আংটি নয়, ওটা ফন্দীপের গাড়ি নয়, কিন্তু একই রকম, আমার প্রশ্ন একই রকমের গাড়ি ওই জায়গায় দেখা যাচ্ছে, সেটা ফন্দীপ নয়, অথচ ফন্দীপের মতন গাড়ি ওখানে দেখা যাচ্ছে। ফন্দীপের মানে হাত যেটা দেখাচ্ছে সেই হাতের মধ্যে ফন্দীপেরই ফন্দীপের ডানাতে যেরকম আংটি পরা রয়েছে মুক্তোর আংটি, তার হাতেও আংটি মুক্তোর আংটি রয়েছে। আর হাতের ঘড়ির কথা বলছেন যে ঘড়ির কালার আলাদা, আরে ওপরে লাইটটা দেখুন, যে লাইটের কালার, লাইটের মধ্যে যখন ওই ঘড়িটার ফোকাসটা পড়ছে তখন তার কালারটা চেঞ্জ হয়ে অন্যরকম দেখাচ্ছে, অন্যরকম দেখাচ্ছে। কিন্তু সেটা বাদ দিন, সেটা বাদ দিন, আপনি সেখানে প্রমাণ করলেন যে ওটা আপনার ভাই ছিল না, কিন্তু আপনি বলছেন ওটা ভাইও ছিল না, ওটা ফন্দীপ মানে ফন্দীপও ছিল না, প্লাস ওর সঙ্গে ওটার নাম কি বলে সুদীপ্তও ছিল না, চীনার সাথে যে সুদীপ্ত সেটাও ছিল না। এটা চীনার নতুন বয়ফ্রেন্ড, এটা চীনার নতুন বয়ফ্রেন্ড, মানে ঠিক যেমনি করে চীনাকে চার মাসের মধ্যে দুবার প্রেগনেন্ট করেছেন, ঠিক তেমনিভাবেই চীনার জীবনে আবার একটা ছেলেকে নিয়ে এসছেন, মানে আপনার স্বপ্নে তৈরি করা ছেলে। তা বলছি, আপনার মেয়ে, পরের বাড়ির মেয়ের ক্ষেত্রে তো আপনি এত কিছু দেখতে পান, পরের বাড়ির মেয়ের ক্ষেত্রে তাকে একাধিক সম্পর্কে, মানে যখন খুশি যেমন খুশি ভাবে সম্পর্কে আবদ্ধ করে দিতে পারেন, তাই না? কত সস্তা আপনার কাছে একটা সম্পর্ক। একটা ছেলের জন্য এতদিন বললেন একটা ছেলের জন্য বাড়ির থেকে বেরিয়ে এসছে, সে সেই ছেলেটার সঙ্গে সংসার করবে বলে, তার সঙ্গে সংসার করবে বলে, তার দেহের চাহিদা দৈহিক চাহিদা মেটাবে বলে সে চলে এসছে, সে লিভিং রিলেশনে রয়েছে। শুধু সেইটুকু বলে ক্ষান্ত হননি, সে প্রেগনেন্ট, দুইবার চার মাসের মধ্যে প্রেগনেন্ট হলো, বাচ্চা নষ্ট করলো, বিয়ে করে ফেললো। এখন আবার বলছেন যে সুদীপ্ত সরকারের সঙ্গে চীনার, ওটা সুদীপ্ত সরকার ছিল না, ওটা চীনার নতুন বয়ফ্রেন্ড ছিল, নতুন বয়ফ্রেন্ড ছিল। এত নোংরামি কি করে করেন? একটা মেয়েকে ছোট করার জন্য, নিজের কন্টেন্টকে বড় করার জন্য, একটা বড় ব্লগারের তলা চাটার জন্য, তার কাছ থেকে সুযোগ সুবিধা আদায় করার জন্য আর কত নিচে নামবেন বলবেন? হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে বলছেন যে চীনার এইটা নতুন বয়ফ্রেন্ড ছিল, নতুন বয়ফ্রেন্ড ছিল। আপনার কাছে কোনো প্রমাণ আছে যে চীনা নতুন ভাবে আবার একটা প্রেমে পড়েছে? আজকে পরের বাড়ির মেয়ে, হ্যাঁ, চীনার ক্ষেত্রে আপনার মেয়ের থেকেও ছোট বয়সে একটি মেয়েকে আপনি একাধিক সম্পর্কে জড়িয়ে দিচ্ছেন, আর আপনার ঘরের মেয়ে ন্যাংটা হয়ে অন ক্যামেরার সামনে জাঙ্গিয়া পরে এসে প্যান্ট ছাড়া দেখাচ্ছে। হ্যাঁ, অন ক্যামেরায় জাঙ্গিয়া পরে, নিচে জাঙ্গিয়া পরে তার উপরে প্যান্ট, প্যান্টের বোতাম লাগিয়ে চেন টানা দেখাচ্ছে। আপনি আপনি তখন দেখতে পান না কি চোখে ন্যাবা হয়ে যায় নাকি? নিজে ন্যাবা হয়ে যায়? ন্যাংটা বৃত্তি করার জন্য মেয়েকে নামিয়েছেন ব্লগিং চ্যানেল খুলে। কি মানুষকে শেখাবেন যে ক্যামেরার সামনে এসে জামা কাপড় খোলো? মহিলারা, হ্যাঁ, শান্তিবাসী একদিন জামা কাপড় খুলেছে, গালিগালাজ করেছেন। আজকে আপনার ঘরের মেয়ে কি করছে? এতদিন হাফ প্যান্ট পরে, কুচকি পর্যন্ত হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, গামছা পরে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়িয়েছে, দেখিয়েছে, শান্তি হয়নি, লুলুরিপানা মেটেনি, মেটেনি আপনার মেয়ে লুলুরিপানা মেটেনি তাতে? হ্যাঁ, ছেলেরা ঠিক গিয়ে সুখ দিতে পারছে না নাকি? এই জন্য এখন মানে ব্লগিং চ্যানেল খুলে দিয়েছেন মেয়েকে, নে ওখানে লুল্লুরিপানা মেটা, ওখানে হাফ প্যান্ট পরে আসবি, ওখানে অন ক্যামেরায় এসে জাঙ্গিয়া পরে প্যান্ট পরে প্যান্টের চেন লাগানো দেখাবি। হ্যাঁ, এগুলো কোন ধরনের অসভ্যতামি? আপনি কি করে, এক তো আপনি পরকীয়া করেছেন, তারপরে আপনি পরকীয়া পরকীয়ার বিশ্লেষণ মারাতে বসছেন। প্রথম যে নিজে যেই কাজটা আপনি নোংরামি দিনের পর দিন করার পরে আপনি অন্য বাড়ির মহিলাদের নিয়ে আপনি সমালোচনা করতে বসছেন। আপনি নিজে দীর্ঘদিন পরকীয়ার সম্পর্কে লিপ্ত ছিলেন, শুধু তাই নয়, তার সঙ্গে মানে বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে হোটেলে থেকে এসছেন, রাত্রিবাস করে এসছেন তার সাথে। তারপরে আপনি দিনের পর দিন চিনার চিনার পিন্ডি চটকে গেছেন, অন্য অন্য মেয়েদের পোশাক আশাক নিয়ে বিশ্লেষণ মারিয়েছেন, অথচ আপনার ঘরের মেয়ে অর্ধন্যাংটা হয়ে ঘুরে বেড়ায় হাফ প্যান্ট পরে। হাফ প্যান্টেরও একটা মানে সামঞ্জস্য থাকে, একটা সভ্যতা ভদ্রতার, সেগুলো পরে বেড়ায়। তাই সই, তাই আপনার ভিউয়ার্সরা চোখ বড় বড় করে একেবারে মানে সুন্দর দৃষ্টিতে দেখছে, বাবা কি সুন্দর মেয়ে, এরকম মেয়ে হয় না, রত্নগর্ভা মেয়ে। এখন মেয়েকে অন ক্যামেরায় এসে জাঙ্গিয়া পরে প্যান্ট পরে তার চেন টানা দেখাতে হচ্ছে। এত এত খারাপ অবস্থায় এসছেন দিদি, হ্যাঁ? তাহলে কি পড়াশোনা শিখিয়েছেন যে পয়সা রোজগার করার জন্য মেয়েকে এখন এইসব লুল্লুরিপানা করতে হচ্ছে, অন ক্যামেরায় এসে এইসব লুল্লুরিপানা করতে হচ্ছে? বাড়িতে পোশাক আশাক পরে ক্যামেরার সামনে আসা যায় না, ক্যামেরার সামনে আসা যায় না, ক্যামেরার সামনে এসে প্যান্টের চেন লাগাতে হয়। হ্যাঁ, এইসব অসভ্যতামি দেখানোর জন্য মেয়েকে খুলে দিয়েছিলেন। এতদিন নিজের চ্যানেলে মেয়েকে গামছা পরিয়ে ঘুরিয়েছেন, গামছা পরিয়ে ঘুরিয়েছেন। একটা কাজ করুন না দিদি, একটা কাজ করুন, জাঙ্গিয়া পরে আর ব্রা জাঙ্গিয়া পরিয়ে মেয়েকে দাঁড় করিয়ে দিন, দেখবেন ভিউজের পর ভিউজ হবে। যত ভিউয়ার্স আপনার আছে, হ্যাঁ, কমিউনিটিতে শেয়ার করতে হবে না, যত ভিউয়ার্স আপনার আছে মুগ্ধ দৃষ্টিতে দেখবে আর সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দেবে আপনার মেয়েকে। হ্যাঁ, কি করে আপনি লোকের বাড়ির মেয়ের বিশ্লেষণ মারাতে বসেন? কি করে বসেন, কি করে বসেন লোকের বাড়ির মেয়ের বিশ্লেষণ মারাতে, যার ঘরের মেয়ে ল্যাংটা হয়ে অন ক্যামেরায় আসছে? একটা জাঙ্গিয়া পরে কোন ভদ্র বাড়ির মেয়ে অন ক্যামেরায় আসে জাঙ্গিয়া পরে এসে প্যান্টের চেন টানে? বলতে পারেন? বলতে পারেন ভিউয়ার্স, তোমরা বলতে পারো যে কোন বাড়িতে কোন শিক্ষায় শিক্ষিত হয়ে কোন শিক্ষিত মেয়ের এই রকম রুচি থাকে, এই রকম সংস্কার থাকে? হ্যাঁ, আমার জানা নেই, আমার সত্যি জানা নেই। আমি শুধু এদেরকে দেখি আর ভাবি যে এমন নয় এরা দৈন্যদশায় রয়েছে, এমন নয় এরা খেতে পায় না, এমন নয় যে এদের হ্যাঁ দিন আনা দিন খাওয়া ঘর থেকে উঠে এসছে, তাও নয়। সুখ স্বাচ্ছন্দ্য ভালো লাগা সমস্ত কিছু এদের আছে, শখ শৌখিনতা প্লেনে করে আসলো। দেখুন, যেই মহিলা কদিন আগে স্বামীর চিকিৎসা করাতে পারছিল না, প্রত্যেকটা মানুষের কাছ থেকে দুশো টাকা করে চেয়েছে, সেই মহিলা ব্যাঙ্গালোরে গিয়ে নিজের ট্রিটমেন্ট, স্বামীর ট্রিটমেন্ট করালো, নিজের ট্রিটমেন্ট করালো, ওখান থেকে দামি শাড়ি টাড়ি গিফট নিল, নিয়ে প্লেনে করে তিনি বাড়িতে ফিরলেন। দেখুন, দেখুন অবস্থা এদের ভণ্ডামি দেখুন। আর আমাদের মতন ক্রিয়েটাররা পরিশ্রমের পর পরিশ্রম করে ভিডিওর পর ভিডিও করে যাচ্ছি, ভিউজ নেই, ভিউজ নেই। আর এরা দলবাজি করে, গ্রুপবাজি করে, মানে সিন্ডিকেট রাজ চালিয়ে ইনকাম করে যাচ্ছে ওয়াইটি থেকে, সিন্ডিকেট রাজ চালিয়ে ইনকাম করে যাচ্ছে ওয়াইটি থেকে। আজকে সত্যি কিছু বলার নেই, মানে এদেরকে দেখলে না জাস্ট ঘেন্না ছাড়া কিছু আসে না, জাস্ট ঘেন্না ছাড়া কিছু আসে না, বুঝতে পারলেন? যে দিন দিন নামতে নামতে কোথায় নেমে যাচ্ছেন, কোথায়, আর ভণ্ড মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছেন, দিনের পর দিন নোংরামি করে যাচ্ছেন তলায় তলায়, আর উপরে ভণ্ড মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছেন। আর মেয়েটাকে পুরো বাজারে দাঁড় করিয়ে দিয়েছেন, নে ভাই এবার এরকম করে রোজগার করা শুরু কর। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থাকো। আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করো।